এখন বলছেন যে ঠিক আছে যে ইউ সেই কত ইত্যাদি ইত্যাদি নানা কথা শেখ হাসিনার কত কেন হলো এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন কথাবার্তা বলছেন কেউ বলছেন যে উনি অতিমাত্রায় অহংকারী ছিলেন কেউ বলছেন যে তার সরকার এখন নিমজ্জিত হয়ে পড়েছিল কেউ বলছেন যে তিনি পুরো রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করে ফেলেছেন এবং কেউ বলার চেষ্টা করছেন যে তিনি তার গোপন যে কর্মগুলো যেগুলো আমরা জানতাম না এগুলো হয়তো বলে ওই যে পবিত্র কারা বললাম আমি আল্লাহবুল্লা আলমী যে বলেছেন যে আমি ইচ্ছা তাকে ক্ষমতায় বসাই আবার যখন যেভাবে ইচ্ছা সেভাবে তাকে ক্ষমতা থেকে টেনে হেসরে নামাই সম্মান আমি দেই আবার সম্মান চিনে নেওয়ার মালিকও আমি তো সেই দিক থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছেন আল্লাহাবুল্লা আলমী আর তাকে এই ক্ষমতার থেকে টেনে হেঁসরে নামাইয়াছেন সেটা আল্লাহবুল্লা আলম এখানে আমরা যে গণভ্যুত্থান দেখি ছাত্রলীক্ষে দেখি এগুলো একটা প্রকৃতির লীলা খেলা এই ছাত্রীদের হঠাৎ করে এত সাহস হলো কি করেন শেখ হাসিনার ছবি নামিয়ে ফেললেন তিনি একটা বিভাগের প্রধান ছিলেন তো সেখানে শেখ হাসিনার ছবি রাখতে হয় এর প্রকাশ্যে ঘোষণা দিয়ে নামিয়ে ফেললেন আমি সে বঙ্গবন্ধুর সঙ্গে পরে পরিচয় হয়েছে একেবারে শান্তশিষ্ট সাধারণ একজন মাত্র মহিলা গাঙ্গীনগরের টিচার কিন্তু তারই সাহসটির উপর থেকে আল্লাহ তাকে ওই সময়টাতে তারা কখনো নেতৃত্বে আসেনি হলের জন্য চেষ্টা করেনি এমনকি গুরুত্বপূর্ণ ব্যক্তি না কিন্তু দেখা গেল তারা নেমে এসেছেন ছাত্রদের সঙ্গে কিন্তু পরিচিত যারা বিএনপি প্যানেলের নেতা আওয়ামী লীগ প্যানেলের নেতা দেখেন তো তাদের কাউকে এই আন্দোলনের সময় দেখেছেন কিনা সাধারণ মানুষ নেমে এসেছে সেটা কখনো পৃথিবীতে পৃথিবী পাখি বিশির আসেনি আবার শেখ হাসিনার মতো মানুষ আগ্রহ হয়ে যায় বাগ্রাহার হয়ে যায় এবং রকম ঘটনা যখন ঘটে এই রকম যখন ঘটে তখন প্রকৃতিতে আপনার যখন পতন হবে সে পতনের যে সিংহগুলো সেগুলো প্রকৃতিতে ফুটে ওঠে আমি বহুবার বিভিন্ন টক শুতে বলার চেষ্টা করেছি বিশেষ করে রেভলিউশন সম্পর্কে ফ্রান্সের যারা শাসক গোষ্ঠী তারা শেখ হাসিনা হাজার গুণ শক্তিশালী ছিল এবং তারা শত শত বছর ধরে সেই পুরো ফ্রান্স এবং আশেপাশের রাষ্ট্রগুলো শত শত বছর ধরে তারা শাসন করেছিল দুই পরিবার তাতে চিন্তা করেন যে একজন যদি পঞ্চাশ বছর ধরে শাসন করে থাকে সেই ষোল লুই মানে ষোলোতম তাহলে প্রথম লুই থেকে ষোলতম লুই আটশো বছর তো এখানেই চলে গেছে সাধারণ মহিলা তারা রাস্তায় নেমে এলো তাদের সবার হাতে রুটি যে বানানোর যে বেলুন আমরা যেটাকে বেলুন বলি বা বেলনি বলি ওটা নিয়ে রাস্তায় নেমে এলো কারণে পুরুষরা সব সত্যি হারিয়ে ফেলেছিল

রা শুনেন নি এবং বাস্তবে 2024 সালের আগস্ট মাসে আসলে এই ঘটনাটাই ঘটেছে তো যা বলছিলাম যে যখন পতন আসে কোনো মানুষের পতন আসে সেই পতনের ক্ষেত্রগুলো সে তৈরি করে বিভিন্ন গুণ দ্বারা ভ্রান্তি দ্বারা অন্যায় দ্বারা গুণ দ্বারা প্রকাশ্য কর্ম দ্বারা চিন্তা দ্বারা চেতনা দ্বারা হিংসা দ্বারা দেশ দ্বারা যোন শেখাছিনা তার ক্রমান্বয়ে হিংসা করতেন ঘৃণা করতেন নৈতিক ঘৃণা করতেন বৃষ্টি এটা ছিলে কত এটা ছিলে লেখা নাই পড়া নাই অসৎজন এরকম তার প্রকৃতি তিনি চোকু কিসমেশ করে আর বেগম খালেদা জিয়াকে ঈর্ষা করতেন ও কেন এত শুনে গিয়ে তার স্তুতি করে এখানে তিনি খালেদা জিয়াকে হিংসা করতে ঈর্ষা করতেন আর তারেক রহমান সাহেবকে ঘৃণা করতেন ইতিমধ্যে ঘৃণা করতেন এবং এই দুটো তার যে মানবিক সত্তা এই মানবিক সত্তার কারণে আওয়ামী লীগের অনেক সর্বনাশ হয়েছে দেশের রাজনীতিতে অনেক সর্বনাশ হয়েছে এটা হলো যে ঘৃণা এবং ঈর্ষা থেকে এরপর হলো ক্রোধ প্রচন্ড একটা ক্রোধ ক্রোধ থেকে অনেক কিছু হয় আমরা ইংরেজিতে বলি ম্যালিস প্রিজুডিস তো সেই নালিস এবং কাউকে আপনি শত্রু মনে করেন একেবারে শত্রু মনে করেন তো এই শত্রু মনে করার যে মনোবৃত্তি যেটা কুকুরের মধ্যে আছে কুকুরে যে সারাক্ষণ ঢেউ ঢেউ করে কেন ঢেউ ঢেউ করে তার মধ্যে একটা প্রবৃত্তি সে অনেককে শত্রু মনে করে খুব অল্প লোককে সে বন্ধু মনে করে তাকে যারা খাবার খাবার দেয় প্রভু তার যারা প্রভু এই প্রভু ছাড়া বাকি সবাইকে সে শত্রু মনে করে এই জন্য ঘরের মধ্যে আপনি গলায় চেন রাখেন যাকে ধরে সে ঢেউ ঢেউ করতেই থাকে

তখন ঘটনা ঘটায় আপনার চোখে মুখে মৃত্যু ঘুরতে থাকে আপনি ঘুমানোর সময় পাবেন এবং যে লোকটির আপনাকে চিনতে পারবেন কেউ তো মরি যখন ফিরে আসেনি অনেকে বলেন যে মরার আগে আগে হজরত আজরাই আল্লাহ ইসলামকে সেই যে যিনি মারা যাবেন মৃত পথযাত্রী তিনি দেখতে পারেন তো এরকম যার হাতে পতন হবে সেটাকে চিনতে পারে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিন্তু শেখ হাসিনা প্রথম থেকে চিনতে পেরেছিল এবং তারপরে প্রেক্ষিতে দেখেন সে বারবার চেষ্টা করেছে কিন্তু প্রকৃতির কাছে সে পরাজিত হয়েছে এবং এটাই হয় সেই ইউনুসের হাতি তার কিন্তু পতন হবে এরকম আবার যে এখন দেখেন জামাত বাড়াবাড়ি করছে বিএনপি বাড়াবাড়ি করছে তারেক রহমান সাহেব ক্ষমতার পাদপীঠে চলে আসার পর চলে আসছে প্রধানমন্ত্রী হবে এটাও শেখ হাসিনা কিন্তু সামনে এসে যাবে আপনি বুঝতে পারবেন যে সম্ভবত আমার পতন হচ্ছে আর আপনার বাইরে শরীরের বাইরে পরিবারের বাইরে কর্মক্ষেত্রের বাইরে কিছু ঘটনা ঘটবে ছোট ছোট ঘটনা কিন্তু বিশ্রী দুর্গন্ধময় তারপর যাকে বলা হয় সমাজে এলোমেলো করে যেমন ফেরাম জমানাতে হঠাৎ করে দেখা গেল মাসির ভীষণ রকম উদ্ভব হয়েছে